ছোট্ট থেকে যে বাবা মা এত কষ্ট করে বড় করলো, সেই বাবা মাকে ছেড়ে যখন অন্যের বাড়িতে চলে যেতে হয় কতটা না কষ্ট লাগে বলো। হ্যাঁ, হয়তো আমি ফিল করতে পারি না, তবে এই মুহূর্তটা দেখে না আমারও বুক ফাটে, কারণ আমাকেও একটা টাইমে যেতে হবে। আর যারা গেছে তাদের তো কতই না কষ্ট লাগে, ভাবলেই কান্না চলে আসে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ইশিকা, ইশিকা ব্লগস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো গাইস, এই ছিল আজকে ভ্লগ, তো তোমরা চলো দেখতে থাকো। আর দিদির বিয়ের ভ্লগ তো অলরেডি তোমরা দেখে নিয়েছো, কারণ আমি দিয়ে দিয়েছি। তো আজকে রয়েছে ওর বিদায়ের ভ্লগ, কী কী করেছি সেই দিনকারে, সারা দিনটা কী ছিল, সেই সব নিয়ে রইলো আজকে বিস্তারিত ভ্লগ। তো চলো এখান থেকে স্টার্ট করা যাক। সকাল হতে না হতে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ ওর বিদায়ের পালা। আর এই যে জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, এইটা হলো আমাদের দেওয়া গিফট, মানে আমার মা দিয়েছে ডলফিন নাকের। হয়তো পুরোপুরি স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে ডলফিন নাকেরটা ওর পছন্দ হয়েছে সেইটুকানি বুঝতে পেরেছি, কারণ ও বিদায় বেলাটা এটা পরেই বিদায় নিচ্ছে। তো বোঝা গেল যে না, অ্যাটলিস্ট গিফট তো ভালো লেগেছে, সেটা দেখে না আমার ভীষণ আনন্দ লাগছিল যে না থাক, আমার পছন্দ বলেও কারোর একটা চয়েস হতে পারে, সেটা দেখে আমার খুব খুশি লাগছিল, কারণ পছন্দটা আমার ছিল, ডলফিন নাকেরটা আমার ভীষণই পছন্দ ছিল। তো সেই গিফটটা যে ওর পছন্দ হয়েছে সেটা দেখে আমার ভীষণ খুশি ছিল। তো এখানে বিদায়ের জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা উপরে আসি। আমরা ওই বাড়ি থেকে এই বাড়িতে এসেছিলাম। আর এখানে দেখো কান্নায় ভেঙে পড়েছে মাসি, তো অলরেডি কান্না করে মানে ফাটিয়ে দিয়েছিল, দিদি তো তার আগে থেকেই কান্না শুরু করে দিয়েছিল। কান্নার আওয়াজটা দেখলে এত খারাপ লাগে তোমাদের বোঝাতে পারবো না।
এই ছেড়ে না না।
প্রত্যেকটা বিয়েতে যখন আমি মেয়ের বিদায় হতে দেখি না, ঠিক এই টাইমে আমার বুকটা যেন পুরো ফাইটটা যায় গাইস, মানে এত কষ্ট লাগে যে মনে হয় ওরে ভাইরে, আমার বিয়ে করম লাগেই না, আমি মায়ের কাছেই থাকবো সারা জীবন, বাবা মার কাছে থাকবো, নিজে কাজ বাজ করবো, সারা জীবন হ্যাপি থাকবো, এরকমই ফিল হয় আমার ঠিক। মানে কি জানি মানে কেন এরকম নীতি রীতি রয়েছে যে না বিয়ে করে মেয়েদেরকেই যেতে হবে, ছেলেরা কেন আসে না, বা কেনই বা এরকম হলো, সবাই একসাথে কেন থাকে না। তো তারপরে না আমরা রেডি ফেডি হয়ে তো চলে আসি একদম রাস্তার কাছে।
তো কি বলবো, আমার নিজের ভয়েস ওভার দিতে গিয়েই না আমার কেমনি একটা লাগছে। তো তারপরে ও ওর বাবার কাছে মানে মেশোর কাছে যায়, গিয়ে একটু জড়িয়ে ধরে কাঁদছিল। মেশো না চোখ ফোখ পুরো লাল হয়েছিল, মানে আমরা তো সামনে ছিলাম, আমরা জানি, মানে মানে এই ফেটে যায় ফেটে যায়, চোখ থেকে এক্ষুনি কান্না চলে, মানে জল পড়বে এরকম এরকম ভাব চলে এসেছিলো। তারপরে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দেন এবার তারপরে একটু ফটো টটো শ্যুট করে দেন তারপরে না হলুদ জলটা দিতেই তারপরে গাড়িটা স্টার্ট করে দেয়, কারণ আমি প্রত্যেকটা বিয়েবাড়িতে দেখেছি যে হলুদ জল দেওয়া হয়ে গেল মানে ব্যাস চলে গেল। তো চলো আমরা এখানে টাটা বাই বাই করে দিচ্ছিলাম গাইস। তো টাটা বাই বাই হয়ে গেছে। এইবারে পালা হচ্ছে আমাদের বিরিয়ানি খাবার। আমরা তারপরে ওর মানে যে দিদি বিয়ে ছিল তার মা কাকার বিরিয়ানির দোকান আছে, ওখানে আমরা বিরিয়ানি টিরিয়ানি খেয়ে চলে আসি, ঘুম টুম দিয়ে সন্ধ্যেবেলা উঠি। দেন দেখো রাত হয়ে গেছে, তারপরে আমরা কি করি না রান্না বান্না সব জোগাড় করছিল, তো আমরা বসে বসে গল্প করছিলাম। আর এখানে একটা মামার ছেলে এসে কাঁদছিল, বলছিল দেখো না আমাকেও মেরেছে। সব বাচ্চা কাচ্চা মিলে এক জায়গা হলে যেটা হয়। তো আমার গ্রামের বাড়িতে একটা জিনিস ভীষণ ভালো লাগে, যেটা হলো জোড়া উনুন গাইস, এত সুন্দর দেখতে লাগে, মানে কি বলবো। তারপরে তো আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে টুমিয়ে পড়েছিলাম, সকাল টকাল হয়ে এই বাড়িতে চলে এসেছি। এখানে না পরপর অনেকজনের বাড়ি রয়েছে, মানে রিলেটিভের বাড়ি। তো আমরা এই বাড়ি ওই বাড়ি করেই থাকছি। দেন সকালবেলা চলে আসি, তো আমি এখানে স্নান টান করে নিয়েছিলাম, এসে বসেছিলাম, ভিডিও এডিট করছিলাম, ভয়েস ওভার দিচ্ছিলাম, সেই ওই কোণে গিয়ে ভয়েস ওভার দিচ্ছিলাম, জানো মাছ বাদায় গিয়ে ভয়েস ওভার দিচ্ছিলাম, কারণ এত চিল্লামিল্লি করছিল। আর এখানে দেখো না পুচকু খেয়ে ওর ঠাকুমা বকছিল, মানে আমার বোনের ভাইকে। তো তারপরে আমরা একটুখানি না সাইকেল চালিয়ে নিই, মানে আমি না অনেকদিন পরে সাইকেল চালাচ্ছি, তো নতুন সাইকেল ছিল, তো আমি বললাম দিয়ে দে, আমি অনেকদিন ধরে তো সাইকেল চালাইনি, তো সাইকেল চালাচ্ছিলাম। তারপরে দেখো না আমার বোনও চালাবে, আর আমার দাদার ছেলে পুচকুটা, ও এত বদমাইশি করছিল, লাঠি নিয়ে খোঁচা দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে। আর আমার মামার কাণ্ডটা শুধু এইখানটাতে দেখো।
এমন তোর জ্যাটাকে দেখে মজা পাচ্ছিস তুই? হ্যাঁ, জ্যাটাকে ধরে ধরে তোল।
স্নান করে আসছেন আমার মায়ের জ্যাঠা, আর যিনি ধুতি পরে আছেন আমার মায়ের কাকা ওটা। তো মামা না ওনার জ্যাঠাকে দেখে একটু মজা পাচ্ছিল যে আমার জ্যাঠা এমনি করে হাঁটছে, এমনি করে মজা পায় ও, জানো তো, সবার পেছনে লাগে। তো বোনও সাইকেল চালিয়ে নিয়েছিল। তারপরে আমরা চলে আসি আমার আর এক দাদুর বাড়িতে, এসে মাছের ঝোল দিয়ে ভাত খাই, কারণ আমার সব বাড়িতে গিয়ে অল্প অল্প করে খেতে হবে। তো গাইস এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বৌভাতের ব্লগ জলদি আসছে, তো চলো তোমরা কিন্তু অবশ্যই ভালো থেকো। বোনকে আমি খাইয়ে দিচ্ছিলাম। তো গাইস কেমন লাগলো জানিও, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই গাইস।